আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সারা বাংলাদেশে আতঙ্কের আরেক নাম হচ্ছে রাসেল ভাইপার। আর এই রাসেল ভাইপারের কামড়ে প্রাণ গিয়েছে অনেক মানুষের। বছরের প্রায় সাপের কামড়ে আমাদের বাংলাদেশে অনেক মানুষ মারা যায়। তো এই রাসেল ভাইপারের কামড়ে গতকাল ফরিদপুরের একজন লোক, যার নাম হচ্ছে হোসেন মাঝি। এখন যে হোসেন মাঝি মারা গেছে তার পরিবারের সদস্যদের কাছ থেকে বিস্তারিত জানবো। তো চলুন ভিডিওটা আপনারা দেখেন।
যাবে এই গাছ বুঝা উঠি।
আমরা খবর পেলাম যে দৌড় ভাবছে তার শরীর নাই, হসপিটালে।
কোন প্রথম দেখুন, প্রথমে কি হয়েছে?
সাপে কামড় দিল। আমরা খবর পেলাম যে দৌড় ভাবছে তার শরীর নাই, হসপিটালে গেলাম। অ্যাম্বুলেন্স এলো, অ্যাম্বুলেন্স করে 250 মিনিট নিয়ে গেলাম। 250 মিনিট নিয়ে গেলে ভর্তি করা লাগবে, বহুত চিকিৎসা করে প্রায় আধা ঘন্টা কারাই হলো, কারাই হলে তারপরে ভর্তি করলো। ভর্তি করে তার সিট দিল, সিট দিয়ে তার নার্সরা আসে আসে না, দেহে দেহে না, গুরুত্ব নাই, তোর নাম আমরা পাইনি, ঠিক আছে।
মানে গুরুত্ব নাই,
তারপরে কয় কি রক্ত পরীক্ষা করে তার টেস্ট করে লাগবো। আবার বলে কি বড় ডাক্তার হসপিটালই নাই, বড় ডাক্তার কাছে আমরা ফোন দিব, শুনবো, তারপরে ট্রিটমেন্ট আমরা বলবো, বুঝছেন? এই কথা বলার পর তখন আমাকে আরো কেন আইনে হেলে দেয়, আমি বললাম ভাই পাব না, আমি এই পর্যন্ত শেষ করার পরে বুঝছেন, গুরুত্ব না দেওয়ার কারণে নার্সরা বলে আমরা বসেন, ধৈর্য ধরেন, বড় ডাক্তারে ফোন দিব, সেই সাজেশন মতন আমরা কাজ করবো, তাছাড়া আমাকে বলার কিছু আগে হাত দেবো না।
মারা গেছে আজকে কখন?
আজকে মারা গেছে।
তো আমরা বিস্তারিত ওনার পরিবারের সদস্যদের কাছ থেকে জানতে পারলাম যে হসপিটালে নিয়ে গেল ওনাকে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে হসপিটালের ডাক্তার না থাকার কারণে এবং অবহেলার কারণে উনি মারা গিয়েছে। তো আমি একটা কথা বলবো, যারা এখন এই রাসেল ভাইপারের কথা শুনেও সাধারণভাবে নিচ্ছেন, অবশ্যই তারা সাবধান হবেন, কারণ এই রাসেল ভাইপার খুবই ডেঞ্জারাস একটা সাপ। আর এই সাপের কামড়ে অহরহ প্রাণ চলে যাচ্ছে।
আর এই সাপটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে নদীমাতৃক অঞ্চলে, যেখানে ফসলের জমিতে দেখা যাচ্ছে। এরপরে বাড়িতে, উঠানে, বাড়ির আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই সাপে দেখা মিলছে এখনও। তো যারা ফসলের জমিতে কাজ করেন অবশ্যই আপনারা যে গামবুটটা ব্যবহার করবেন, কারণ আপনার পরিবারের জন্য আপনাকে সেফটি সবসময় বজায় রাখতে হবে। কারণ আপনি একটু সচেতন হলে আপনার পরিবারের মুখে হাসি থাকবে, আর না হলে এভাবে হোসেন মাঝির মতো আপনার পরিবারকে শোকাহত হতে হবে। তো যারা এখনও সতর্ক হন নাই, সাবধানতা অবলম্বন করেন। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, যেন নিত্য নতুন নিউজ নিয়ে আপনাদের কাছে আসতে পারে। আসসালামু আলাইকুম।